দর্শক, গ্রামে আসি দেখতে পারতেছেন, নিজের কাজ করতেছি, সবাই কাজ করতেছে, কাজে আজকে ব্যস্ত। আমাদের রহমান সাহেব কোথায়? দেখতে পারতেছেন? জেমি কই, জেমি কই? এই দেখছেন কাজের মেয়ে, দেখতে পারতেছেন? কাজের মেয়েদের কাজ দেখুন। গ্রামের মেয়েরা দেখতে পারতেছেন, বিলেও কাজ করে, ঘরে কাজ করে, সব জায়গায় কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন, এই বয়সে ট্রেনিং দিচ্ছে, দেখতে পাচ্ছেন কাজের ট্রেনিং এখন থেকে দেওয়া হচ্ছে, দেখতে পারতেছেন? ওই যে দেখতে পারতেছেন, ও কিন্তু হাফেজ, হাফেজ সাহেবও ট্রেনিং দিচ্ছে এখানে কাজের।
দর্শক, গ্রামের বাড়িতে এসে কাজ করতে অন্যরকম একটা মজা লাগতেছে, কারণ দীর্ঘদিন পরে কাজ করতেছি। আসলে সেই ছোটবেলার স্মৃতি এখন মনে পড়ে যায়, কারণ এক সময় যখন ছোট ছিলাম তখন এভাবেই কাজ করতাম, তখন সারাদিন জমিনে বিলে পড়ে থাকতাম, তখন অনেক কাজ করছি। আজকে হয়তো বা শহরে চলে যাওয়ার কারণে কাজ করা হয় না। আসলে এরকম সবাই যদি বাড়িতে এসে অন্তত বাবা মাকে একটু হেল্প করেন, তাহলে সেটা অনেক ভালো হয়। আর যে কোনো দিন গ্রামের কাজ করা সবসময় চর্চা থাকতে হয়, তাহলে শরীর ভালো থাকে। আমরা যেহেতু শহরে যাওয়ার কারণে অনেক সময় কাজ করি না, আমাদের শরীরটা হয়ে যায় একদম ফার্মের মুরগির মতো, এতটাই অলস। সেই জন্য আমি যখনই বাড়িতে আসি তখনই একটু কাজ করার চেষ্টা করি, পরিশ্রম করার চেষ্টা করি, তখন অনেক ভালো লাগে। দেখতে পারতেছেন, দীর্ঘদিন পরে প্রায় 30-40 কেজি ওজন মাথায় নিয়েছি, কারণ এরকম পরিশ্রম করা আজকে 15 বছর যাবৎ হচ্ছে না। আজকে 15 বছর, 16 বছর যাবৎ আমি শহরে আছি। এই যে দেখতে পারতেছেন, আমার আম্মু চিতল পিঠা বানাইতেছে, সাথে আমার ফুফি আছে, চিতল পিঠা বানাইতেছে সকালবেলা, সাত সকালবেলা, শীতের সকাল, খেজুরের রাব দিয়ে রস দিয়ে খাইতে যে মজা, যারা চিতল পিঠা সকালবেলা খাইছেন তারা বুঝতে পারেন আসলে সাত সকালবেলা চিতল পিঠা কতটা মজা, খেজুরের রাব দিয়ে খাইতে অথবা খেজুরের মিঠাই দিয়ে, গুড় দিয়ে খাইতে খুবই ভালো লাগে। তো যারা যারা আমার মতো এরকম গ্রামের বাড়িতে এসে এরকম পিঠা খান, তারা আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন।